আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা Talkaton নিয়ে বিভিন্ন রকম চিন্তায় আছেন যে ভাই আমাদের Talkaton ঢুকতেছে কিন্তু create হচ্ছে না, শুধু তাদের জন্য এই ভিডিওটা। আর যারা নতুন, যারা একেবারে পান না, তাদের জন্য অন্য ভিডিও আছে, নিচে দেওয়া আছে, ওগুলো দেখতে পারেন। আজকে দেখাবো যে কীভাবে আপনাদের সমস্যাগুলো সমাধান করবেন। তাহলে আপনারা কী করবেন, প্রথমে আইসল্যান্ডের যে অ্যাপটা আছে প্লে স্টোর থেকে যেটা ডাউনলোড করেছেন, এইটা ভিতরে যাবেন। যাওয়ার পর এখানে গুগল প্লে স্টোর যে অ্যাপটা আছে, এখানে দেখেন গুগল প্লে স্টোর, এখানে একটা আপনারা স্কিম মেলগুলো সাইন আপ করবেন, যেগুলো ফ্রেশ, এই মেলগুলো সাইন আপ করবেন। সাইন আপ করার পর এখানে আপনারা 10 to tap search দেবেন প্লে স্টোরে। 10 to tap, এই দেখেন চলে এসেছে। এই অ্যাপটার লোগোটা দেখেন, আমি যেভাবে ভিডিও দেখাই অন্য কেউ এইভাবে দেখায় না। আপনারা লোগোটা দেখেন, দেখার পর ওখানে যাবেন। ওখানে যাওয়ার পর এখানে আইপিটা দেবেন, ইউজার নেম, এখানে পাসওয়ার্ড, কানেক্ট চাপ দেবেন। ইনশাআল্লাহ আপনাদের পরে সেটা কানেক্ট হবে। কানেক্ট হওয়ার পর আপনারা কী করবেন, Talkaton সার্চ দেবেন। সার্চ দিলেন, Talkaton চলে আসলে এখানে চাপ দেবেন। দেওয়ার পর এটা ইনস্টল হবে। এরপর আপনার ভিতরে যাব, আপাতত ইনস্টল হোক। আপনারা দেখেন আমাদের Talkaton কি ডাউনলোড হচ্ছে, একটু সময় নেবে এখানে ডাউনলোড হতে। যাদের নেট স্পিড বেশি তাদের একটু তাড়াতাড়ি হবে। এখানে আপনারা ওপেনে দেবেন, আমি সরাসরি দেখাচ্ছি গিয়ে create করে। এখানে ওপেনে দেবেন, ওপেনে দেওয়ার পর এখানে সাইন আপে দেবেন। সাইন আপে দেওয়ার পর এখানে I am not a robot দেখেন টিক মার দেবেন। এখানে অনেক সময় নেয় না, দেখি আমি আজকে প্রতিদিন আমরা 20, 30, 40, 50টা করে create করতে পারেন। বর্তমানে এগুলো রেট ভালো যাচ্ছে, বর্তমান খুবই টান আছে, পারলে আমাকে দিতে পারেন। আর যারা একেবারে ট্রাস্টেড লোক পাচ্ছে না তারা আমাকে দিতে পারেন। আগে অল্প করে দিবেন, এরপর বেশি করে দেবেন।
এখানে আমাদের চাইছে ট্রাফিক লাইট, দেখেন ট্রাফিক লাইট। তো ট্রাফিক লাইট কোথায়? একটা, দুইটা, তিনটে, চারটে। কোনো সময় তিনটে থাকে, বেশিরভাগটাই তিনটে থাকে। আপনারা তিনটে দিলে যথেষ্ট হবে, ঠিক আছে। তাহলে ভেরিফাই দিলাম। দেখেন ক্যাপচারটা নিয়ে এনেছি। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে সাইন আপ উইথ গুগল, দেখেন ক্লিক করবেন। বর্তমান যারা নিজেদের মেইল পাচ্ছেন না, অন্যজনের মেইল কাজ করতে চান, তারা আমাকে নক দিতে পারেন। আমি আপনাদের মেইল দেবো, আপনারা ক্রিয়েট করে দেবেন। আমি পর্যাপ্ত পরিমাণ আপনাদের বেতন দেব। এখানে জিমেলটাতে ক্লিক করবেন। দেখেন যারা টেক্সট প্লাস বিক্রি করার জন্য ট্রাস্টের লোক পাচ্ছে না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে জিমেলে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে যে কন্টিনিউ আসবে, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে টিক মার্ক দেবেন। দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এখানে একটু লোড নেবে। এই দেখেন বর্তমানে এই সমস্যাটা প্রচুর পরিমাণ সবাই রে দিচ্ছে। তাহলে আপনাদের কি করণীয়, ঠিক আছে, আপনারা এই অবস্থায় যে আইপিটা চেঞ্জ করবেন। যারা পারবেন না আমার সাথে যোগাযোগ করবেন। তাইলে আমরা আইপিটা চেঞ্জ করব। দেখেন আমরা এখানে আইপিটা দিয়ে দিলাম। এরপর আপনারা চলে যাবেন টলকাটনে, এখানে সাইন আপ উইথ গুগলে দিবেন। ওই সমস্যার কারণ হলো আপনাদের আইপি ধরতে আছে, তাইলে আপনারা আইপিটা চেঞ্জ করে নেবেন। নেওয়ার পর পরবর্তী আর একটা আইপি দেবেন, দেওয়ার পর এভাবে রাখবেন। রাখার পর এখানে জিমেলে চাপ দেবেন। এভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। যদি প্রথম অবস্থায় একটু সমস্যা হয় তো এরপর সমস্যার সমাধান হয়ে যাবে। আর যারা একেবারে নতুন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে Talkaton create করতে হয়। এটা আবার সমস্যা দেখাচ্ছে। বর্তমানে আমাদের এই সমস্যাটা প্রচুর পরিমাণ দেখাচ্ছে। দেখেন এই সমস্যাটা সার্ভারের কারণে, এটা সার্ভার জামের কারণে এই সমস্যা দেখাচ্ছে। তাহলে আমরা আবার আইপিটা চেঞ্জ করব।
দেখেন আমি এবার আইপিটা চেঞ্জ করলাম, করার পর আবার গেলাম, তারপরে সাইন আপ উইথ গুগলে চাপ দিলাম, তারপর এখানে মেলটা শো করে মেলে চাপ দিলাম, তারপরে এখানে একটু রিলোড নেবে। এইবারে বোঝা যাবে আপনাদের Talkaton খুলবে কি না খুলবে। ইনশাল্লাহ আপনারা দেখেন সরাসরি আমার অ্যাকাউন্টটা খুলে গেছে। তাইলে এর আগে যতগুলো ভিডিও দিয়েছি কোনখানেতে বলি নাই যে আইপি চেঞ্জ করা লাগবে। আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন এবং শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর যাদেরকে ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটের জন্য। তাহলে এখানে ডনে দেবেন, ডনে দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন। এখানে একটু প্রচুর পরিমাণ সময় নেবে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এগুলো তো আর দেখে দেওয়া লাগবে না, পরবর্তী যে ভিডিও আছে ওগুলো তো দেখা দেওয়াই আছে। এখানে ওকেতে ক্লিক করবেন, এখানে মোর ইনফোতে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, এখানে শেয়ার নাম্বার যে অপশান আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই এটা কপি করে নাম্বারটা, এইটা আপনাদের নাম্বার, এই কপি হয়ে গেল। আজকের ভিডিওটা এই অবস্থা। যাদের ভিডিওটা দেখে উপকার হবে তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সবাই জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।